وترحمنا لنكونن من الخاسرين। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিন, না পাহাড়ে না দরিয়ায়, এই গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম না। এ ফিরিজ কান্দি দক্ষিণ পাড়া আমার মা বোনেরা গো, ঘুমায়া গেছনি মা, সজাগ আছনি মা, দোয়া হইতেছে মা। মারা গো, তোমরা তো এই গ্রামের নায়রি নয় মা, একদিন নতুন বধূ হইয়া ঢুকছিলাম মা, আরেকদিন সাদা কাল কাপড় পরা বাইর হইয়া যাই। এই মিশে দুনিয়া মাগো থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিশে দুনিয়া মাগো থাকবা কতদিন, জানি না গো মা, কোন মা বাবার জন্য জানি গো, এই অন্ধকার কয় বরের মাটি ভাগ হইয়া রয়েছে মা। জানি না গো মা, কোন মা বাবার জন্য জানি গো, এই মসজিদের খাটটা রেডি হইয়া গেছে। জানি না গো মা, কোন মা বাবার জন্য জানি গো, এই আশেপাশে দোকানে সাড়ে তিন হাত কাফন উপস্থিত হইয়া গেছে। বাবা গো, চোখ বন্ধ করে চাও, তোমরার মতো কত মামে এই ফিরিজ গান্ধী গ্রামে সাড়ে তিন হাত মাটির নিচে চাপা পড়া রয়েছে গো মা, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। আর রব্বুল আলামিন এই মজলিসে যারা হাত বাড়াইলো, কার জানি দুনিয়াতে মা, কার জানি গো আমার মতো বাবা, কে জানি গো মা বাবার কান্দে।
মাও নাই বাবাও নাই, আব্বাই আম্মা গেছে আল্লাহ, ও আল্লাহ আমরা রে পালাইয়া আমাদেরকে রাইখা গো গেছে কান্দিবার লাগি। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। সবাই বলি রাব্বির হামহুমা ইয়ানি সাগীরা। জীবনে মরণে আল্লাহ ও আল্লাহ কয়বরে হাসরে মা বাবারে রাইখেন গো আল্লাহ মায়ার নজরে। রব্বুল আলামিন আমার সাথে যারা হাত বাড়াইলো, অন্দর মহলে মা বোনের হাত বাড়াইলো, আমাদের মতো গুনাহগার আসমানের নিচে নাই, জমিনের উপরে নাই রে আল্লাহ। এমন গুনাহ করছি মা বাবা জানে না, স্ত্রী সন্তান ছেলে মেয়ে জানে না রে আল্লাহ। গোপনে প্রকাশ্যে ইচ্ছা অনিচ্ছা ভুলভ্রান্তি বিয়াদবি গোড়া মাসি কি বেদাতি কত রকমের গুনাহ হয়ে গেছে আল্লাহ, জানা ও জানা হয়ে গেছে, ইচ্ছা অনিচ্ছা হয়ে গেছে আল্লাহ। মাহবুব আমরা যে গুনাহগার দরবারে তোমার, আমরা যে গুনাহগার দরবারে তোমার, রহমান নামের খাতির ক্ষমা করো না, রহিম নামের খাতির দয়া করো না, ওহে রাব্বানা ওহে মাওলানা রব্বানা ও রব্বানা ও রাব্বানা, মাফ করে দেন ও গো আল্লাহ সব গুনাহ। রব্বুল আলামিন তোমার কি মায়া লাগে না? রাত্রে দেড়টা দুইটা বাজে তোমার বান্দারা তোমারে ডাকে, এটা ডাক দেন আল্লাহ, ও মালিক তোমার বান্দারা তোমারে ডাকে, ডাক দেন আল্লাহ, ও মালিক তোমার বান্দারা নিশি রাত্রে তোমার ডাকে, তুমি খালি দিও না।
আল্লাহ।
জানি না তোমার কোন বান্দার কোন আশা নিয়ে হাত বাড়াইছে আল্লাহ, প্রত্যেকের মনের ন্যায় এক নেক আশা পূরণ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রাব্বুল আলামিন খাস করে আজকের মাহফিল ইন্তেজামিয়া কমিটি, ফিরিজ গান্ধী দক্ষিণ পাড়ার যুব সমাজ, মুরব্বিয়ান আজাম, মা বোনদের সহযোগিতায়, গ্রামবাসীর সহযোগিতায় টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া এত সুন্দর একটা মাহফিল সাজাইছে। আল্লাহ মোশাররফ মিয়ার বাড়িতে মাহফিল সাজাইছে। আল্লাহ যারা টাকা পয়সা শ্রম দিয়া বুদ্ধি দিয়া মাহফিল সাজাইছে, আমি তাদেরকে কি দিতাম? এন্তেজামিয়া কমিটির সাথে যারা সম্পৃক্ত, আল্লাহ তুমি তাদেরকে আসলে কষ্ট দিও না, তোমার নবীর জান্নাতে জায়গা দিয়া দিও, মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নিও। অন্দর মহলে মা বোন রাত বাড়লেন, মা বোনদেরকে আবেদা তায়রা সালিয়া রাবিয়া বসরির মতো ওলি বানাইয়া দাও। আল্লাহকে মার জন্য দোয়া চাইলেন, কেউ বাবার জন্য দোয়া চাইলেন। আমার এক বাবা কিছু হাদিয়া দিলেন, আব্বা হুজুর আব্বার জন্য দোয়া চাইছে, আল্লাহ তার দোয়া কবুল করে দাও। মাবুদ আমি গুনাহগার, সহি সালামতে এসেছি, সহি সালামত আমার গন্তব্য আমার পৌঁছাইয়া দাও। পথে ঘাটে আগুন পানি অ্যাক্সিডেন্ট আমাদেরকে মরণ দিও না। Cancer, AIDS, diabetes, paralysis, stroke, kidney রোগ, আজাব গজব, লিভার রোগ, আজাব গজবের রোগ আমরা রে দিও না। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়ে দেন। ইয়াল্লাহ ফান্দের নামাজ সুন্নি নয় পিছনে জামাতে পড়ার তৌফিক দিয়ে দেন। ইয়াল্লাহ খাস করে তোমার কাছে ভিক্ষা চাই, আমার সফর সঙ্গী আমার হোসাইন, আমার আলমগীর, আমার রফিক এসেছে, আল্লাহ তাদেরকে তুমি ওলি হিসাবে কবুল করে নাও।